কলকাতা থেকে মাত্র 4 থেকে 4.5 ঘন্টা দূরত্বে অবস্থিত নদী, ঝর্ণা, ড্যাম ও পাহাড়ে ঘেরা Jhargram, Belpahari ও Kakrajhor. বছরের শুরুটা যদি নির্মল অক্সিজেন আর নির্ভেজাল প্রকৃতি দিয়ে শুরু করতে চান, তাহলে এ জায়গা আপনার জন্য এক্কেবারে আদর্শ। আমাদের জার্নিটা ছিল প্রথমে কলকাতা থেকে Kakrajhor, আর সেখান থেকে আমরা বেলপাহাড়ির উদ্দেশ্যে সাইট সিইংয়ে রওনা দিই। আমরা আমাদের এই জার্নির প্রথম পর্ব কাঁকড়াঝোড়ে আমরা যে হোমস্টেতে ছিলাম, অর্থাৎ Kakrajhor Jhinuk Camp, সেই হোমস্টের ফুল ডিটেলস আমি ওই ভিডিওটিতে দিয়ে দিয়েছি। সেখানকার খাওয়া দাওয়া, তাদের রুম, টেন্ট, চার্জেস আর কন্ট্যাক্ট ডিটেলসও আমি মেনশন করে দিয়েছি, আপনারা চেক করে নিতে পারেন।
এখানে আজকে তৃতীয় দিন, তো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, লুচি, সাদা আলুর তরকারি, ডিম আর সুজি এসে গেছে। আজকের ইচ্ছা আছে, আমরা রেডিও হয়ে গেছি, অটো আসলেই আমরা বেরিয়ে যাব বেলপাহাড়ির দিকে, সাইট সিইংয়ে যাচ্ছি। আমাদের অটো চলে এসেছে, অটো দাদা এলেই আমরা আজকে বেরোবো।
হোমস্টে থেকে আজকে আমরা প্রথমে যাব ঢাঙ্গিকুসুম। হোমস্টে থেকে ঢাঙ্গিকুসুম যেতে সময় লাগবে 40 থেকে 50 মিনিট মিনিমাম। শীতের সকালে এই মিঠে রোদকে সঙ্গী করে আমাদের অটো চলতে লাগলো। চারিদিক ছোট ছোট পাহাড় আর শালের জঙ্গলে ঘেরা পথ দিয়ে আমাদের অটো চলতে লাগলো ঢাঙ্গিকুসুমের উদ্দেশ্যে। আজকে আমরা তিনটি স্পট ঘুরে দেখব। অটো দাদার নাম্বার আমি স্ক্রিনে উল্লেখ করে দিলাম। দাদা আমাদের কাছে এই তিনটি স্পট ঘুরে দেখানোর জন্য 1000 টাকা নিয়েছিল। ঢাঙ্গিকুসুম যেতে আপনারা দেখতে পাবেন একটা পাহাড়ের গা বেয়েই রাস্তাটা কিছুটা উপরে উঠে আবার সমতলে গিয়ে মিশেছে। এই যে আমরা এখন পৌঁছে গেছি ঢাঙ্গিকুসুম।
আমরা এখন এসে পৌঁছেছি ঢাঙ্গিকুসুম,
আমাদের অটো এই সামনেই রাখা আছে। এখন এখান থেকে আমাদের কিছুটা রাস্তা আমাদের হেঁটে যেতে হবে, তবে ট্রেক নয় কিন্তু, মিনিট 5 থেকে 10 মিনিটের হাঁটা পথ।
নিচে নেমে যেতে হবে।
চারিদিক জঙ্গলে ঘেরা। এখানে আবার দেখতে পাচ্ছি পাথরের ব্রিজও আছে। বর্ষাকালে জলের আওয়াজ আপনারা এখান থেকেই পেয়ে যাবেন।
এখানে অবশ্যই দিনের বেলায় আসার চেষ্টা করবেন, বিকেলের পর না আসাই ভালো। বয়স্ক মানুষ বা বাচ্চা নিয়ে আসলে একটু সাবধানে নামবেন। হাঁটা পথ আমি 5 মিনিট বলেছি বলতে ওনাদের নিয়ে আসলে সেটা 20-25 মিনিটও লেগে যেতে পারে। বয়স্ক মানুষ যদি না যেতে চান তাহলে জোর করবেন না, অযথা বিপদ ডেকে আনবেন না, খুব চাপ হয়ে যাবে না হলে এই রাস্তায়। কারণ আমি যখন যাচ্ছিলাম প্রায় অনেকেই দেখলাম আর গেল না একটু চলার পর।
ঝর্ণাটা নিচে আছে, নিচে আওয়াজ পাওয়া যাচ্ছে, ঝর্ণার একটা আওয়াজ পাচ্ছি। এখন কতটা নিচে যেতে হবে জানা নেই। হাঁটি। এটা পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। এই প্রায় এসে গেছি। এই যে এদিক দিয়েও যাওয়ার রাস্তা আছে। এটাই ওপর দিয়ে। বর্ষার সময় এর পরিপূর্ণ রূপটা দেখা যায়। এই যে ওরা নিচের রাস্তাটা দিয়ে গেছে আর আমরা ওপরে।
এটাই বর্ষাকালে দারুণ রূপ।
হ্যাঁ, দারুণ রূপ।
আচ্ছা, এবার একটা কথা বলে রাখি, যারা শীতকালে আসবেন তারা কিন্তু জলের আশা নিয়ে আসবেন না।
বর্ষা মানে পোস্ট মনসুন, সেপ্টেম্বরের দিকে বেশ ভালো দেখতে পাওয়া যায়।
তবে এবারের বর্ষাটা প্রলংড ছিল, যার কারণে আমরা এখানে আসবো বলে ঠিক করি। তবে বর্ষায় এলে ঢাঙ্গিকুসুমের পূর্ণ রূপ আপনারা দেখতে পাবেন, তবে খুব সাবধানে হাঁটবেন, রাস্তা কিন্তু এরকমই।
চলো একটু চা খাওয়া যায়।
এখানে কিছুটা সময় চায়ের বিরতি নিয়ে আমরা আবার রওনা দেব পরের গন্তব্যে। এখানে এই ভদ্রলোক পাথর কেটে নিজের হাতে বানানো কিছু জিনিস বিক্রি করছেন। হয়তো দরকার নেই আপনার, তবুও পারলে দুটো একটা জিনিস কিনবেন, উনি উপকৃত হবেন। ওনার হাতে বানানো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। চলুন এখন যাওয়া যাক এর পরের গন্তব্যে। এখন আমরা যাচ্ছি কেতকি ঝর্ণার উদ্দেশ্যে। হোমস্টে থেকে কেতকি ঝর্ণার দূরত্ব প্রায় 8 থেকে 9 কিলোমিটারের মতো। ঢাঙ্গিকুসুম থেকে কেতকি ঝর্ণা যেতে সময় লাগবে 30 মিনিট। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে একটা বটগাছ লাগানো আছে, তাতে একটা সাইনবোর্ড লাগানো আছে। এখান থেকে মাত্র 500 মিটার। গুগল ম্যাপে যে রুটটা দেখাচ্ছে সেটা হাইক করে বা হেঁটে আপনাকে যেতে হবে। তার আগে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়েই আপনাকে গাড়ি নিয়ে যেতে হবে। পুরো রাস্তাটাই কিন্তু গাড়ি যাবে। ওই যে দেখুন দূরে যে জলাশয়টা দেখা যাচ্ছে, ওইটি কেতকি ঝর্ণা, অর্থাৎ গাড়ি আপনাকে কেতকি ঝর্ণায় পৌঁছে দেবে।
মেন রোড থেকে গলির মধ্যে একটু পাক নিতেই চারিদিকে সবুজ ঘন জঙ্গলে ঘেরা পথের মধ্যে দিয়ে চলতে চলতে একটা অদ্ভুত রোমাঞ্চ অনুভব করতে লাগলাম। এই কেতকি ঝর্ণা আসলে একটা লেক। এরকম আলবেই পথ চলে গেছে। চলুন নিচে নেমে দেখা যাক।
কি অপূর্ব একটি জায়গা, সুন্দর একটি লেক রয়েছে। এই জায়গাটির নাম হচ্ছে কেতকি ঝর্ণা। একটা সুবিশাল জলাশয়, খুব সুন্দর, অপূর্ব, ছবির মতো সাজানো। সুন্দর একটা জায়গা, পাহাড়ের কোলে, খুব সুন্দর। সকালের মিঠে রোদে ভীষণ সুন্দর লাগছে। ওই দিকটা পাহাড় রয়েছে, ওই দিকটা পাহাড় দিয়ে ঘেরা। আমার দুই ছেলে মেয়ে তাদের মনের মতো জায়গা পেয়ে গেছে। পুরো নীল জল, কি সুন্দর দেখতে লাগছে। জায়গার নাম কেতকি ঝর্ণা। তারা দুজনে খেলতে মত্ত। তুতুল, তোমার কিন্তু আর জামা কাপড় নেই, কিন্তু ভিজে গেলে আর পরতে পারবে না কিন্তু। ভালো লাগছে? ভালো লাগছে তুতুল? বাহ!
চারিদিকে সবুজ ঘাসে ঢাকা সমতল ভূমির মাঝে রয়েছে এই স্বচ্ছ নীল জলের কেতকী লেক বা ঝর্ণা। চারিদিকে বিরাজমান এক অদ্ভুত নিস্তব্ধতা এখানে মনে এক শান্তি এনে দেয়। বলা বাহুল্য, নতুন এক প্রাণের সঞ্চার ঘটায়। এর পরের গন্তব্য আমাদের ভৈরব মন্দির ও ভৈরব নদী। কাঁকড়াঝোড়ের কাছেই এই মন্দির ও ঝর্ণার অবস্থান। কাঁকড়াঝোড় থেকে মাত্র 1.5 কিলোমিটার। আঁকাবাঁকা রাস্তার পাশ দিয়েই বয়ে চলেছে নদী। রাস্তাটি আঁকাবাঁকা থাকা দরুন আমি কোনো ভিডিও নিতে পারিনি। স্পটে নামতেই চোখে পড়ল শালের জঙ্গল। এখানেই রয়েছে ভৈরব থান।
ভৈরব থানে মন্দিরটা রয়েছে ওইখানে।
ভৈরব থান বহু প্রাচীন একটি মন্দির। মন্দিরটির চারিদিকে রয়েছে শালের জঙ্গল, আর এই মন্দিরের পাশ থেকেই উঠে গেছে একটি পাহাড়।
এই যে শ্রী বাবা ভৈরব মন্দির।
চারিদিকটা এতটাই নিস্তব্ধ যে ডাকলে ইকো হচ্ছে। আমাদের অটো ড্রাইভার মিঠুন দা বললেন যে এখানে নাকি হাতির দেখাও মেলে। লোকচক্ষুর আড়ালে লুকিয়ে থাকা এই অঞ্চলের এটি একটি দারুণ স্পট। এটির অবস্থান কিন্তু বাংলা সীমানা পেরিয়ে ঝাড়খণ্ডে। মন্দিরের উল্টো দিকেই বয়ে চলেছে ভৈরব নদী।
জায়গাটার নাম হচ্ছে ভৈরব থান। মন্দিরটা ওইদিকে আছে, ওই সাইডে। আর আমরা এই ড্যামটার এখানে এসে পৌঁছেছি।
আমাদের আজকের সাইট সিইং এখানেই শেষ। এরপর একটু চায়ের বিরতি নিয়েই সোজা পৌঁছাবো আমাদের কাঁকড়াঝোড় ঝিনুক ক্যাম্পে।
আজকে আবার অন্যরকম মেনু রয়েছে। আজকের মেনুতে রয়েছে এটা একটা ওল বা আলু মাখা হবে, আর রয়েছে এটা বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, এদিকে রয়েছে ডাল, এটা একটা মিক্স ভেজ আর এক মাছ। আর ওনারা পরে পাঁপড় ভাজা, চাটনি এগুলো দিতে থাকে। আর একটা ওদের স্পাইসি কিছু চাটনি থাকে, সেটা ওই একদিন দিয়েছিল পিঁপড়ের মানে ডিমের চাটনি, এবং আরেকটা ছিল ধনে পাতা।
কেমন লাগলো আপনাদের আজকের স্পটগুলো আমাকে কমেন্টে জানাবেন। আমার তো কেতকি লেক সব থেকে বেশি ভালো লেগেছে, আর আপনাদের?